মাত্র এগারো দিন আগেই সামাজিক প্রথা মেনে সাত পাকে বাঁধা পড়েছিলেন মধ্যপ্রদেশের গুনা জেলার বাসিন্দার রাজা রঘুবংশী ও সোনম। হানিমুনে গিয়ে প্রাণ হারালেন মধ্যপ্রদেশের যুবক রাজা রঘুবংশী, যাকে প্রথমে নিখোঁজ বলে ঘোষণা করা হয়েছিল, পরবর্তীতে উদ্ধার হলো তার গলাকাটা মৃতদেহ। জানা গিয়েছে, তেইশে মে থেকে নিখোঁজ ছিলেন রাজা ও তার স্ত্রী সোনম। পরিবার থেকে মেঘালয় পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়। দীর্ঘ তল্লাশির পর দোসরা জুন চেরাপুঞ্জির এক দুর্গম জঙ্গল থেকে উদ্ধার করা হয় রাজার মৃতদেহ, যা পূর্ব পরিকল্পিত খুনের ইঙ্গিত দেয়। পুলিশের জেরা চলাকালীন ধরা পড়ে সোনম। উত্তরপ্রদেশের গাজীপুরে লুকিয়েছিলেন তিনি তিন অপরিচিত ব্যক্তির সঙ্গে। পুলিশের জিজ্ঞাসাবাদে সোনম স্বীকার করেন, এই গোটা হানিমুন ছিল তার সাজানো ফাঁদ। রাজাকে পাহাড়ের অজ পাড়াগায়ে নিয়ে গিয়ে গলা কেটে হত্যা করা হয়। সোনমের পুরনো প্রেমিক এবং আরও কয়েকজন ব্যক্তি এই খুনে ছিল জড়িত। খুনের পর সোনম নিজেই নিখোঁজ নাটক সাজায়। ঘটনার পিছনে লুকিয়ে রয়েছে আরও এক কুৎসিত গল্প। সোনম ছিলেন গর্ভবতী, কিন্তু রাজার সন্তান নয়। এই সন্তানের পিতা তার আগের প্রেমিক একজন ব্যবসায়ী সহকর্মী। পরিবার মানতে না চাওয়ায় এই ভয়ঙ্কর পরিকল্পনা করে সে। পুলিশ জানায়, প্রেমিকের সঙ্গে সংসার পাতার উদ্দেশ্যই ছিল রাজাকে খুন করা। বর্তমানে সোনম সহ পাঁচ অভিযুক্ত পুলিশ হেফাজতে রয়েছেন। তদন্ত চলছে জোর কদমে। সোনমকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং আদালতে তোলা হয়েছে আজ। এই ঘটনার পর গোটা দেশ চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। একদিকে সদ্য বিবাহিত এক দম্পতির প্রেম ভরা সফর, অন্যদিকে নির্মমভাবে সাজানো এক মৃত্যুকূপ। এই ঘটনা শুধু একটি খুন নয়, এটি বিশ্বাস, সম্পর্ক, মানবিকতার ভয়ঙ্কর পরাজয়ের কাহিনী।